সো এই ধরনের একটা ক্রিয়েটিভ যদি টাইপোগ্রাফি আমরা বানাতে চাই তাহলে কিভাবে বানাবো? এখানে তিন চারটা লেয়ারের কাজ আছে, এটা খুবই সহজ। সো এটা বানানোর জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ফাইলে, ফাইল থেকে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আমরা একটা এখান থেকে কাস্টম আর্টবোর্ড নিলাম পঁচিশশো বাই পঁচিশশো। এরপরে টাইপ টুলে গেলাম, এখান থেকে গিয়ে একটা নর্মাল লেটার নিচ্ছি, যেমন পি একটা লেটার। সো এটাকে আমরা কি করছি, একটু বড় করব। সো এটাকে বড় করলাম। তো আপনি চাইলে একটা ফিক্সড উইথের একটা ফন্ট নিতে পারেন, যেমন ফিক্সড উইথের ফন্টের মধ্যে পপিন্স একটা ফন্ট নেওয়া হলো। এরপরে আমরা রাইট প্রেস করব, এখান থেকে আমরা চলে যাব, এখান থেকে কনভার্ট টু শেপ এখানে চলে যাব। কনভার্ট টু শেপে গেলে এটা শেপে কনভার্ট হয়ে যাবে। এই প্রেস করলে এটা হচ্ছে আপনার যেটা হবে প্রতিটা পয়েন্ট সিলেক্ট হবে। এরপরে আপনি চাইলে এখান থেকে এই পয়েন্ট আর এই পয়েন্টটা অথবা এই যে এটুকু আপনি শিফট ধরে ধরে এটাকে সিলেক্ট করতে পারেন। দেখেন এটা পুরোটা সরছে, বাট আপনি যদি এখানে এ প্রেস করেন অথবা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করেন তাহলে এখানে একটা অংশ ধরতে পারবেন, আর শিফট ধরে এখানে একটা অংশ ধরতে পারবেন। এরপরে শিফট এবং হচ্ছে আপনার যে অ্যারো কি আছে এটাকে প্রেস করে এটাকে একটু বড় করে দিতে পারেন, এইরকম বড় করে দিলেন, ওকে ফাইন। এরপর এটাকে আমরা কি করব, মাস্ক করব। মাস্ক করার পরে আমাদের যে গ্রেডিয়েন্ট টুল আছে গ্রেডিয়েন্ট টুলে যাব। এরপর এখান থেকে বেসিক যে গ্রেডিয়েন্টটা থাকে এটা নিব, এখানে ওকে করব। এরপর এটাকে জাস্ট এখানে গ্রেডিয়েন্টে এই যে একটু মিশিয়ে দিব। সত্যি কথা বলতে কি সাদা অংশ রাখবো এই জায়গাটায়। সাদা অংশ রাখলে যেটা হবে এই জায়গায় আপনি এফেক্ট দিতে পারবেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে ফিল্টারে যাব। ফিল্টার থেকে এখান থেকে পিক্সেলেটেড আছে, এখান থেকে চলে যাব হচ্ছে মেজোটেনিট, এখানে চলে গেলাম। এরপরে এখান থেকে দেখেন এখান থেকে শর্ট লাইন্স আছে, এখানে মিডিয়াম লাইন্স আছে, আর এখানে লং লাইন্স আছে। তো আমি এখান থেকে হচ্ছে শর্ট লাইন্সগুলো নিব। শর্ট লাইন্সে দেখেন এই সাইডে হচ্ছে শর্ট লাইন্সটা এখানে অ্যাপ্লাই হবে, এখান থেকে ওকে করে দিলাম। তো পুরোটাতে তো হয়ে যাচ্ছে, এটা পুরোটাতে না। এরপর আমরা এটাকে ঘুরিয়ে নিব, সাদা করে নেব। এই মাস্কে ক্লিক করব, শিফট ধরে এইটুক জায়গা আমরা মাস্ক থেকে সরিয়ে দিব। তো মাস্ক থেকে সরিয়ে দিলে এই এরকম হবে। আর এটাকে আবার ঘুরিয়ে দিয়ে এটাকে যতটা পারি মিশিয়ে দিব, এরকম মিশিয়ে দিব। তো এই যে মিশে গেল। মিশে যাওয়ার পরে যেটা করতে হবে, এখানে আমাদেরকে একটা ছবি নিয়ে আসতে হবে। ফাইলে যাব, ফাইল থেকে চলে যাব প্লেস এমবেডে। প্লেস এমবেডে গেলে আমাদের একটা ছবি আমরা ডাউনলোড করে রেখেছি অলরেডি। সো এই ডাউনলোডেড ছবিটা আমরা একটু দেখি, এই ছবিটা এই ছবিটা এখানে বসাবো। এরপরে রাইট প্রেস করে এখানে ক্রিয়েট ক্লিপিং মাস্কে ক্লিক করব। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ছবিটাকে সরিয়ে এই যে এরকম করে দিলাম। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে ধরে এখানে সলিড কালারে যাব। সলিড কালারটা হবে ঠিক এটার মতো, মানে একই কালার যাতে হয়।
ওকে করে দিলাম। এখন এখানে কিছু আমরা বার্ডের ছবি দিয়ে দিই, ফাইল থেকে প্লেস এমবেডে চলে গেলাম। এরপরে আমরা বার্ডের কিছু পিএনজি নামিয়েছিলাম, এটাকে এখানে দিয়ে দিলাম। তার মানে মনে হবে বার্ডের পিএনজিটা সবার উপরের লেয়ারে দিতে হবে। তখন যেটা মনে হবে যে এই বার্ডগুলো এই বন থেকে উড়ে চলে যাচ্ছে। তো আমাদের কাজ শেষ। এরপরে এই লেয়ারগুলোকে একটা গ্রুপ করতে পারি, কন্ট্রোল টি প্রেস করে ঠিক মিডল বরাবর বসাতে পারি, ঠিক আছে। এরপরে আপনারা ডেমো টেক্সট এখানে অ্যাড করতে পারেন, ধরেন এরকম একটা ডেমো টেক্সট। সো এটার সাইজ তখন ছোট হবে এরকম, আর এটাকে নর্মাল ফন্টে রাখতে পারেন। এই যে ডেমো টেক্সট, এই দেখেন আপনার যে ক্রিয়েটিভ পোস্টার বা ক্রিয়েটিভ একটা ডিজাইন, এখানে পি এর জায়গায় বি যে কোনো কিছু ইউজ করতে পারেন। যদি ওটা শেপ বানানো হয়ে গেছে, এখন আর এটা বানাতে পারবেন না, বা এটাকে যদি আগে থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করতেন তাহলে এটা পারতেন। যাই হোক, এইভাবে আপনারা যে যে লেটারগুলো আছে এগুলো দিয়ে ক্রিয়েটিভ টাইপের এই জিনিসগুলো বানাতে পারেন। আপনি চাইলে এই ছবিটাকে একটু সরাতে পারেন। ধরেন এই ছবিটা গিয়ে ঠিক এখানে গিয়ে মিশেছে, তাহলে কি পথটা এখানে গিয়ে মিশলো মিশলো। এটাকে একটু বড় করে দিই, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। তার মানে এই পথটা গিয়ে এখানে মিশেছে, আর এই জঙ্গলটা থেকে আমাদের যে পাখিগুলো আছে পাখিগুলো উড়ে চলে যাচ্ছে এরকম আর কি। সো এরকম, তাহলে আপনার কিন্তু ক্রিয়েটিভ এই পোস্টারটা হয়ে গেল। এটাকে আমরা সেভ করতে পারি। সো সেভ করে আমরা একটা ক্লাসের মধ্যে রাখি, যেমন টাইপো, এখানে সেভ করে দিলাম। এরপরে কন্ট্রোল শিফট এস প্রেস করে এটাকে সেভ কপি এসে যাব, এখান থেকে আমরা জেপিজিতে সেভ করে দিব, এখানে ওকে করে দিব, ওকে করে দিব। এরপরে আমরা চাইলে এটাকে আমরা পিএইচডি মকআপ করতে পারি। এখানে একটা মকআপ রাখা আছে আমাদের। তো এখানে আমরা পোস্টার ডিজাইনের এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এগুলোকে ডিলিট করে দিচ্ছি। ফাইল থেকে প্লেস এমবেডে যাব। এই মাত্র আমরা যেটা এক্সপোর্ট করলাম সেটাকে এখানে দিয়ে দিব। এটাকে একটু বড় করি, ঠিক আছে। এখানে টিক চিহ্ন বা ইন্টারপ্রেস করে দিব, এখানে কেটে দিব। কেটে দেওয়ার সময় একটা নোটিফিকেশন আসবে, এটাকে সেভ ক্রিয়েট করব। সেভ ক্লিক করলে এটা দেখেন এখানে এসে সেভ হয়ে গেল। এখন আপনি চাইলে এটার কালারটাও চেঞ্জ করতে পারেন, ধরেন এরকম একটা কালার বা সাদা একটা কালার বা যেটা আপনার ভালো লাগে। দেখেন আপনার এটা তৈরি হয়ে গেল। সো এটা একটু অ্যাশ রাখাটাই বেটার, তাহলে জিনিসটা ফুটে ওঠে, ঠিক আছে। তারপর এটাকে মকআপটা সেভ করব আমরা। সো মকআপটা সেভ কপি এসে যাব, এখান থেকে জেপিজিতে সেভ করব, দেন এখানে সেভে দিয়ে দিব, এরপর এটাকে ওকে দিয়ে দিব। সো এটা ওকে দিলে এটা সেভ হয়ে গেল। So thank you so much. এই ছিল আজকে টিউটোরিয়াল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো Asm Arif বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।